আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা ওয়া বাদ। সম্মানিত দর্শকবৃন্দ, যে বিষয়টি নিয়ে আজকে আমরা কথা বলবো সে বিষয়টি হচ্ছে অনাবৃষ্টি, খরা এবং অতিরিক্ত গরম তাপমাত্রা। এই বিষয়টি নিয়ে আমরা সংক্ষিপ্ত পরিসরে কথা বলবো ইনশাল্লাহ। তো বিষয়টি হচ্ছে যে আজকে আমরা যে দেখছি এই যে অতিরিক্ত খরা, আপনার কি বলছে, অনাবৃষ্টি, গরম, খুবই একে উচ্চ তাপমাত্রা, গরম, তো এগুলোর কারণটা কি? আমরা অনেকে বলে থাকি এগুলো প্রাকৃতিক দুর্যোগ, প্রাকৃতিকভাবে হচ্ছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন 30 নম্বর সূরা রুম এর 41 নম্বর আয়াতে, জাহারুল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাসি লিউযিকাহুম বা'যাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। মানুষের কৃতকর্মের দরুন স্থলে এবং সমুদ্রে বিপর্যয় সৃষ্টি হয়। এর মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের কিছু কর্মের শাস্তির স্বাদ আস্বাদন করাতে চান, যাতে তারা ফিরে আসে। মানুষ যে পাপ কর্ম করছে, অন্যায় করছে দীর্ঘ সময় ধরে, এই কর্মের শাস্তি স্বরূপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু তার একটু হালকা স্বাদ আস্বাদন করাতে চান, যাতে করে জাতি ফিরে আসে স্রষ্টার দিকে। এই জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটু হালকা এরকম বিপদ দেন, গজব দেন, দুর্ভিক্ষ দেন, জলোচ্ছ্বাস দেন, ভূমিকম্প, আজকে যে খরা দেখছি, অতিরিক্ত তাপমাত্রা, এগুলোই কারণ। আপনারা এগুলো বলছেন প্রাকৃতিক দুর্যোগ, প্রাকৃতিক দুর্যোগ না, এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে শাস্তি হালকা। জাহান্নামে তো এর থেকে অনেক বেশি রয়েছে, এখানে হালকা একটা আপনাকে দেওয়া হচ্ছে যাতে করে আপনি ফিরে আসেন স্রষ্টার দিকে, আনুগত্য করেন। ইবনে মাজাহ গ্রন্থের হাদিস একটি, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, 4019 নম্বর হাদিস এটি। এখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এখানে যে পাঁচটি বিষয় বলা আছে এই হাদিসটাতে, তো 3 নম্বর বিষয়টি হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন আমার উম্মত যাকাত প্রদান করবে না, যখন মানুষ যাকাত দিবে না, তখন তাদের উপরে অনাবৃষ্টি সৃষ্টি হয়ে যাবে, অনাবৃষ্টি শুরু হয়ে যাবে, আর বৃষ্টি হবে না, ব্যাপক খরা চলবে। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যদি চতুষ্পদ জন্তু না থাকতো, এই যারা অন্যান্য জীব প্রাণী দেখতেছি এগুলো যদি না থাকতো, তাহলে আর কখনো বৃষ্টি হতো না। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। মূলত আমাদের যে কৃতকর্ম পাপ রয়েছে, এর বিনিময়ে তো শুধু আমাদের উপর বিপদেই চাপবে এবং অনাবৃষ্টি সহ আরও অন্যান্য। কিন্তু যে আমরা যে বৃষ্টি পাবো, এত যাকাত না দেওয়ার পরেও, অন্যায় করার পরেও যে বৃষ্টি বন্ধ হবে আল্লাহর পক্ষ থেকে এবং পরে যে আবার বৃষ্টি প্রদান করা হবে, এই বৃষ্টিটা হবে শুধু পশু পাখির জন্য। পশু পক্ষী পৃথিবীতে আসে বিধায় বৃষ্টি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রদান করবেন। তো কাজে কাজে আমাদের পাপ কর্ম থেকে ফিরে আসা প্রয়োজন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কোরআন এবং সুন্নাহর দিকে, বিশুদ্ধ আকীদা ও মানহাজের দিকে, তাওহীদের দিকে ফিরে আসার সুযোগ তৌফিক দান করুন। শিরিককে বর্জন করে, যাবতীয় বেদাতকে বর্জন করে সুন্নাহমুখী আমল করার, তাওহীদমুখী আমল করার সুযোগ তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। পাপকর্ম থেকে বিরত থেকে কোরআন ও সুন্নাহমুখী আমল করার সুযোগ তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। এবারে আজকে আমাদের এখানে আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।